Netaji Nagar এর না একটা ফুড কোর্ট করেছে একটা, জানেন তো, একটা এখানে সকল রকম খাবার দাবার পাওয়া যায়। এটা হচ্ছে এই যে এটা ঋষি অরবিন্দ পার্ক বলে, ফোর এসসি আছে, ফোর এসসি দেখতে পাচ্ছেন, ফোর এসসির এই যে ইউজ, এই যে প্যান ইউজ টয়লেটটা রয়েছে, এটা সুন্দর একটা টয়লেট দেখিয়েছিলাম। এই ফিউচার ফাউন্ডেশন স্কুল রয়েছে, তার ঠিক এখানেই এই জিনিসটা ওরা করেছে। এখানে সুন্দর সুন্দর কিন্তু খাবার দাবার পাওয়া যায়, এখানে সবাই এসে দেখতে পাচ্ছেন খাবার দাবার পসার নিয়ে বসছে বেশ। তো আমি একটু যাচ্ছি, ভাবলাম যে দেখি এখানে আসি, এখানে কি কি খাবার দাবার পাওয়া যায় একটু দেখাই। দেখুন এটা আপনি ড্রিঙ্কসের উপর পাচ্ছেন, হুম ড্রিঙ্কসের মধ্যে পাচ্ছেন একটা খুব সুন্দর বেশ মানে ছাতা টাতা দিয়ে বসছে। এটা কিন্তু আমাদের এখানকার, দেখুন এখানে খাওয়া দাওয়া কিন্তু চলছে। হ্যাঁ দেখছি কি কি পাওয়া যায়। আরে আমি এখানে এসে দেখলাম lonka Cha পাওয়া যাচ্ছে, পঞ্চবটি চা, lonka Cha.
হুম,
এই দিদি বলো, তোমার নাম বলো।
আমার নাম নন্দিনী সূত্রধর।
একদম এখানে নন্দিনীদির দোকানে কিন্তু চলে আসবেন, আমি দেখাচ্ছি। আমি tollygunge একদম এখানে হচ্ছে Netaji Nagar, tollygunge এর Netaji Nagar এ কিন্তু এই যে এটা, এটা কতদিন হয়েছে গো তোমাদের এটা?
আমাদের এখানে এটা চার মাস হতে যায়।
চার মাস। এটা কার উদ্যোগে হয়েছে? এটা কি সে অরূপ বিশ্বাস উদ্যোগে এটা হয়েছে।
এটা সঙ্গীত মেলার, হ্যাঁ, অরূপ বিশ্বাস। হ্যাঁ,
তুমি আজকে আমাকে কি খাওয়াবে? চা, লঙ্কা চা?
হ্যাঁ, lonka Cha টেস্ট করে দেখুন। lonka Cha না খেলে বোঝাতে পারবো না ফ্লেভারটা কেমন, খেলে আপনি বুঝবেন।
আচ্ছা আচ্ছা, তো তোমার একটু ফোন নাম্বার দিয়ে দিও, বুঝলে? তোমার ফোন নাম্বার বলো, বলো এখানে।
আচ্ছা, nine one six three double nine two seven zero eight.
Nine one six three double nine two seven zero eight. এখানে চলে আসবে নন্দিনীদির, এখানে চা বানাচ্ছে, আমার জন্য একটা বানাও। আমি লঙ্কা চা কীভাবে বানাবে আমি কিন্তু দেখাবো, বুঝলে? কারণ আমার ভিউয়ার্স এই দেখো এখানে কিন্তু দেখো আদা ফাদা, আমি এখানে মানে আদা টাদা সবই আছে। ও বাবা লেবু, আর কি কি হয় গো তোমার এখানে?
এখানে সব রকম চা আছে, দেখুন এখানে লেখা আছে লেবু মশলা টি।
সব রকম চা। ও ও বাবা দেখো আমি এখানে সব দেখাচ্ছি কি কি চা আছে, দেখে নাও। আমার লঙ্কা চাটা খাওয়ারই বেশি ইচ্ছে, আর এটা খাইনি। আর দেখতে পাচ্ছ কোল্ড কোল্ড ড্রিঙ্কসের বোতল সবই রয়েছে। দেখো লঙ্কা চায়ের প্রেমে হাবুডুবু মন্ত্রী থেকে শিল্পী, দেখতে পাচ্ছেন কি সুন্দর লেখা রয়েছে। তো আমিও হাবুডুবুর জন্য এখানে চলে এলাম যে লঙ্কা চা খেতেই হবে। আর ওই যে ফিউচার ফাউন্ডেশন স্কুল দেখতে পাচ্ছেন, আবির এখানে পড়ে, যে দেখিয়েছি এর আগে। আর দেখুন একবার খুব সুন্দর কিন্তু জিনিসটা করেছে। এই তোমাদের কত দোকান আছে, কটা দোকান এখানে টোটাল?
আমাদের এখানে
আস্তে আস্তে বাড়বে তাই তো? নটা। আস্তে আস্তে তোমাদের এই জন্য কি কিছু দিতে হয়, টাকা দিতে হয়?
হ্যাঁ
উনিই বসিয়েছেন?
হ্যাঁ, উনি এগুলো আমরা তো জানতাম না, আমরা ভেবেছিলাম হয়তো মেলার জন্য বসেছিল, কিন্তু এটা পার্মানেন্ট হয়ে গেছে।
আচ্ছা বাহ, হুম, বাহ, খুব ভালো। একটু ঘুরিয়ে একটু দেখে দেখাই। তোমাদের এখানে কি কফি? বাহ,
কফি হবে, চা হবে, ফ্রাই হবে, বিরিয়ানি হবে, এগ রোল হবে, চাউমিন হবে।
বুঝতে পারছেন, প্রায় সব কিছু, মোমো আছে, বিরিয়ানি। দেখুন এত সুন্দর একটা উদ্যোগ এটা করেছে, খুব ভালো। আস্তে আস্তে আরও দোকান বসবে, দেখতে পাচ্ছেন এখন এই কটা দোকান রয়েছে, এরপরে তো আরও এখানেও চা আছে।
এটা আমি একবারই পাঠিয়েছি।
এখানে চা আছে, কম্বো হবে, fried rice, chilli chicken, pulao, chicken কষা, কম্বো আশি টাকা।
ও বাহ, দেখতে পাচ্ছেন কত করে কম্বোগুলো? কম্বো আশি টাকা, দু পিস চিকেন দিয়ে ফ্রাইড রাইস, চিলি চিকেন যা কিছু আছে।
পোলাও, চিকেন কষা,
আচ্ছা, পোলাও চিকেন কষা, বুঝতে পারছেন তো, আশি টাকা দিয়ে।
ফিশ ফ্রাই হবে, ফিশ ফিঙ্গার হবে, চিজ বল, ফিশ ফিঙ্গার একশো টাকা প্লেট, চার পিস।
ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার কত করে ফিশ ফিঙ্গার? বাহ, ফিশ ফিঙ্গার চার পিস থাকে একশো টাকা, ঠিক আছে, টোয়েন্টি ফাইভ করে। এটা কি হচ্ছে? স্যুপ।
আমাদের মোমো, অল ভ্যারাইটি মোমো,
ও অল ভ্যারাইটি মোমো, বাহ। কি কি কোথাকার মোমো পাওয়া যায় দেখি?
আমাদের এই যে steam momo, fried momo, pan fried momo, কোথে মোমো, প্যান প্ল্যাটার আছে।
ও কোথায় পাওয়া যায় তোমাদের এখানে?
হ্যাঁ,
বাহ,
টাইপো, থুকপা,
টাইপো আছে।
তাইপো আছে, পাই থুপ্পাও রয়েছে,
হ্যাঁ,
আমাদের অল ভ্যারাইটি আমাদের লাইভ এখানেই তৈরি হয়, এখানেই তৈরি।
বাহ। লাইভ তৈরি করছো এখানে। তোমার নামটা বলো আর ফোন নাম্বার, ফোন নাম্বার বলে দাও।
আমার নাম বাবু সোনা, eight six nine seven two zero three two three eight.
আচ্ছা, তাতে বুঝতে পারছেন যদি আমার ভিউয়ার্সরা যখন এখানে আসবেন এই দাদার দোকানে কিন্তু দেখুন কি সুন্দরভাবে করছে, এখানে এখানে ওরা তৈরি করেই কিন্তু দিচ্ছে, তাই তো?
হুম, আমাদের এখানে লাইভ তৈরি।
আর এই দোকানে হচ্ছে আর একটা স্পেশাল হচ্ছে লোটে ফ্রাই।
লোটে ফ্রাই, বাহ, কোথায় এখানে বানান নাকি বাড়িয়ে বানিয়ে নিয়ে এসছেন?
লোটে ফ্রাই এখানে এখানে এখানেই পাবে,
ও এখন তো কোথায় বানান বানান?
সব রেডি আছে, বললেই ভেজে দেবে।
ও আচ্ছা, কত করে দেন লোটে ফ্রাই?
পনেরো টাকা পিস, ষাট টাকা প্লেট, চার পিস থাকবে।
পার পিস পনেরো টাকা করে হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, জানতে পারলেন। তাহলে এখানে আরও দোকান হচ্ছে নাকি এই কটা দোকানই? ও আরও পাশে দোকান রয়েছে। কি ভালো লাগছে না এখানে, বেশ এদের বসার জায়গা রয়েছে, কি সুন্দর করে দিয়েছে এরা, ভীষণ বেশ ইউনিক লাগছে, একটা নতুন জায়গা। আর এখানে ফোর এসসি এই যে মাঠটা রয়েছে, আস্তে আস্তে দেখতে পাচ্ছেন এই যে পুচকে বাচ্চারাও চলে এসছে। হুম, দেখুন এখানে কিন্তু সব, এটা কিন্তু এই মোমো, বুঝতে পারছেন? দেখুন এখানে কি আছে আপনার কাছে?
তারপরে পাওভাজি রয়েছে, বার্গার,
ও পাও ভাজি রয়েছে, এগুলো সব রয়েছে, বুঝতে পারছেন?
কেএফসি ফ্রাইস রয়েছে। মেনু কার্ডটা এখানে আছে, menu card
ও KFC রয়েছে না, মেনু কার্ড রয়েছে। দেখুন
back side, front side.
এখানে কিন্তু আসবেন, ভালো লাগবে। খুব যে বেশি দাম তা নয়, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আমি বলবো একবার এসে ট্রাই করে যান। মানে এখানে এরা সব কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন তো, সঙ্গে সঙ্গে সব বানিয়ে দিচ্ছে, ভীষণ।
তো আমি তো ভাবলাম এই যে চলে আসলাম, এদের কাছে এখানে খাবো। তা দেখতে থাকুন এখানে যে কিভাবে এরা কীভাবে বানাচ্ছে, কি এরা এদের এরা তো অনেক কথাও বললো আমার সঙ্গে। তো খুব সুন্দর বেশ জায়গাটা, খেতে থাকুন। আমি তো lonka Cha খাইতেই এসেছি, lonka Cha খাবো। আর এটা হচ্ছে যেটা বললাম Netaji Nagar ফিউচার ফাউন্ডেশন, সেই স্কুলটা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে ফিউচার ফাউন্ডেশন স্কুল। হুম, তার ঠিক উল্টো দিকেই। দেখি ও আমার জন্য বানাচ্ছে, আমি বললাম lonka Cha. দেখতে থাকুন। হ্যাঁ, বানাচ্ছে দেখুন, লঙ্কা লঙ্কাই দিয়েছো জলের মধ্যে।
হুম,
ফার্স্টে কি করলে?
জলের মধ্যে ফার্স্টে লঙ্কা দিয়ে বিট নুন দিয়ে ফোটানো হলো, তাহলে লঙ্কার লেমন ফ্লেভারটা দিয়ে,
আচ্ছা, ও লঙ্কা লেমন ফ্লেভার দিয়েছো।
লঙ্কা এটা একটা ফ্লেভার, এটা না, এটাই মেন চায়ের টেস্ট।
আচ্ছা, ভাল লাগে? আমি কিন্তু ফার্স্ট টাইম খাচ্ছি, আমি কখনো খাইনি জানো তো, তাই না?
না, খেয়ে দেখুন, হেভি টেস্ট। আপনার যদি গলায় কোনো তিরিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, কত দাম করে নিচ্ছ? কত দাম নিচ্ছ? হ্যাঁ, তিরিশ টাকা করে। উমা, দামটাও যে বেশি তা নয় কিন্তু।
হুম,
হ্যাঁ, তিরিশ টাকা করে নিচ্ছে। আমার আপনাদের lonka Cha কীভাবে দেখিয়ে দিলাম, কীভাবে করবেন দেখুন, এটা কীভাবে মাইক ইসে করছে। আর এটার মধ্যে আর কি দাও? লেবু টেবু দাও?
আর কিছু না, আর কিছুই হবে না।
লেবু দাও? কিছু হবে না। আচ্ছা আচ্ছা, আর লঙ্কা কি উপরে দিয়ে দেবে?
না, হ্যাঁ,
ও, লঙ্কাটা কি চিবিয়ে খেতে হবে নাকি?
না, লঙ্কা চিবিয়ে খেতে হবে না।
আচ্ছা আচ্ছা, এই বাবা কি সুন্দর, লঙ্কাটা ফেলে দিতে হবে তাই তো? বাহ, দিদি কি সুন্দর পরিষ্কার করে আবার ধুয়ে দিচ্ছে এরমভাবে, আপনাদের দেখাচ্ছি একবারই। বাহ, এই দোকানটা কি ওনারাই দিয়েছে?
হ্যাঁ, এটা স্টলগুলো বসেছিল তখন ওনাদের ওনারা দিয়েছে,
ও হ্যাঁ, আর কেউ যদি এরকম স্টল নিতে চায় তাহলে কি করবে?
হয়তো ওনাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদা দিচ্ছ নাকি?
না না, এটা হ্যাঁ, এটাই লঙ্কা যাবে, আর কিছু যাবে না, জাস্ট ওটা হালকা চিড়ে দিতে হয়।
আদা টাদা দাও না, শুধু লঙ্কা। আবার কেটে দিচ্ছ লঙ্কাটা? এগুলো সব সব কটা কি হালকা চিড়ে দিয়েছো? এই ভেতরে যে দিয়েছো ওগুলো?
না না, ওগুলো জাস্ট ওগুলো চেরা নয়,
ও, তাহলে এগুলো কিন্তু চিড়ে দেবেন না, বুঝতে পারছেন তো?
না, ওগুলো দিয়ে ফোটানো হয়।
হুম হুম,
এবার টেস্টটা দেখে নেবো
এবার টেস্টটা দেখছে দিদি।
কত কি কম আছে।
চিনি দিচ্ছ না?
না, চিনি যায় না এই
চিনি দাও না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চাই চিনি যায় না।
না, হ্যাঁ,
এটা কি ফ্লেভার? এটা কি ফ্লেভার এটা?
এটা একটা গুঁড়ো, আমি ঠিক বলতে পারবো না এটা কিসের
না, এটা কি নাম, মানে লেখা কি আছে এটা?
লেখা। এগুলো আমার শ্বশুরমশাই নিয়ে আসে। এটা একটা লেমন ফ্লেভার।
ও ও লেমন ফ্লেভার, আচ্ছা আচ্ছা আচ্ছা, লেমন ফ্লেভার আর কি।
আচ্ছা, হ্যাঁ, এটা শুধু লঙ্কা চায়ের জন্য, মানে
আচ্ছা, শুধু লঙ্কা চায়ের জন্য বলতে হবে, লঙ্কা চায়ের লেমন ফ্লেভার। আর এটা কি বিট নুন দিলে?
হ্যাঁ, একটু নুনটা কম হয়েছিল, টেস্ট করে দেখে।
ও বিট নুন, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বাহ, এরকম ভাবে কিন্তু কখনো lonka Cha যে তৈরি করা কেউ দেখেছেন কিনা আমি জানি না। আপনারা বাড়িতে করবেন বা এখানে তো এই নন্দিনীর কাছে চলেই আসবে। নন্দিনী, তাই তো?
হুম, হ্যাঁ।
সবাই চলে আসবে নন্দিনীর কাছে এই lonka Cha খাওয়ার জন্য। আর পাটুলি ওদিকে অত দূরে দূরে যেতে হবে না, নেতাজি নগরেই কিন্তু রয়েছে, বুঝতে পারছেন?
হুম হুম
ফোর এসসি মাঠে এই এটা একটা ফুড কোর্ট হয়েছে। ফুড কোর্টই বলবো বল, না না এটা ফুড কোর্টই নাকি? এটা কি নাম দিয়েছে?
হ্যাঁ, ফুড কোর্টই আছে, ওইটুখানি লেখা আছে।
ফুড কোর্টই। ও, এখানে লেখা রয়েছে ফুড কোর্টই।
হুম, ওই ব্লগারের উপরটা ওটাও দেখিয়ে দেবেন হেডিংটা, তাহলে আপনার সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি, একদম একদম দেখতে পাচ্ছেন।
একটু ফুটবো, তারপর টেস্টটা বেরিয়ে যাবে।
কি বন্ধ করে দিয়েছে?
না, টেস্টে একটুখানি ফুটবে ঢাকা দিয়ে, তারপর টেস্টটা বেরিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, দেখো, ও ফুটপাত নাম দিয়েছে ফুটপাত, বুঝতে পারছেন তো কি সুন্দর। মানে ফুটপাতে এখানে যে এটা কিন্তু ভেতরেও হলো গলির মধ্যে, আর জায়গাটা এত সুন্দর। এটা এটা হচ্ছে ছ নম্বর রোড, বুঝতে পারছেন তো? ওদিকে ওদিকে গড়িয়া চলে যাচ্ছে ওদিকটায়। আপনি কি এখানে এসছেন এই খাওয়ার জন্যই? রোজই আসেন নাকি?
না না, আমি আজকে এলাম, মানে ফেসবুকে দেখেছিলাম এইটা।
আর আচ্ছা আচ্ছা, ফেসবুক দেখেই এসছেন।
হ্যাঁ, দেখে এলাম।
তাহলে আবার আমার এই ফেসবুক দেখে আবার অনেকেই চলে আসবে। তো আপনার নাম?
মধুরিমা ঘোষ।
কোথায় বাড়ি? কোথায়?
আমার বাড়ি এইখানে Netaji Nagar.
তাই না করে? বাহ, খুব ভালো লাগবে, চলে আসবেন বন্ধু বান্ধবকে নিয়ে এখানে আড্ডা মারবেন, ঘরে বসে না মেরে।
এটা কি আপনার এটা পার্মানেন্ট তো?
হ্যাঁ, এর পার্মানেন্টই করেছে আর কি এরা, মানে এটা তো অরূপ বিশ্বাসই করে দিয়েছেন। যখন ওই যে এখানে সঙ্গীত মেলা হলো তখনই স্টলগুলো দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েছিল, হ্যাঁ, তারপর থেকে এটা পার্মানেন্টই রয়েছে।
হ্যাঁ, তারপর থেকে এরা পার্মানেন্টই রয়েছে।
হ্যাঁ, ভালো, মাঝে মধ্যে এসে, হ্যাঁ।
একদম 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 ঠিক আছে, ভালো লাগলো সত্যি, এত সুন্দর না, আমার বেশ ভালোই লাগছে ভীষণভাবে। আর তো lonka Cha খেতে এসেছি আমি, lonka Cha খাবো। দেখতে পাচ্ছেন ফুটপাত।
টেস্ট করে দেখে বলবেন কেমন হয়েছে। আর এই চাটা খাওয়ার পর আপনার গলা যদি কোনো সমস্যা থাকে, শরীরের মধ্যে কোনো অস্বস্তি বোধ থাকে, আপনার এটাও কেটে যাবে।
তাই বাহ, তাহলে বুঝতে পারছেন তো এটা কিন্তু একটা পুরো একটা ওষুধ কিন্তু।
হুম,
আর lonka Cha, উপরে লঙ্কা দেওয়া, লঙ্কা ভাসছে, বাও, আমি না ভীষণ এক্সাইটেড, ফার্স্ট টাইম আমি খাচ্ছি আর কি, বুঝলে নন্দিনী, আমি খুব এক্সাইটেড। ঠিক আছে দাও।
টেস্ট করে দেখুন।
হুম, thank you. তুমি কি এইটাই করতে, মানে তোমার আগে কি করতে তুমি এই যে?
আমি হাউস ওয়াইফই ছিলাম, আমি কিছু করতাম না, আমি বাড়িতেই।
হুম,
আমার এটা বহু বছর পুরনো আমাদের এটা চায়ের দোকান আছে, পঞ্চবটি টি স্টল, বাঞ্ছারাম মিষ্টি দোকানের সামনে।
আচ্ছা আচ্ছা, কোথায় সেটা? আচ্ছা,
ওখানে আমার শ্বশুরমশাই কাশীনাথ সূত্রধর, উনি এই চাটা বিক্রি করেন। ইনি ইনি আমার শ্বশুরমশাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি আমার শাশুড়ি মা কৃষ্ণা সূত্রধর, ওনারা ওই দোকানটা আজ কুড়ি বছর ধরে বিগত চালায়। আর যখন এই দোকানটা দেবে ওনারা বলে, তখন আমরা যুক্ত হই সবাই একসাথে।
আচ্ছা আচ্ছা হুম, আচ্ছা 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 আচ্ছা,
আমি ওনার ছেলের বউ, এবং আমরা সবাই যুক্ত হয়ে এইখানটা চালানোর চেষ্টা করুন
বাহ, দারুণ তো, দারুণ। আমি ফার্স্ট টাইম বললাম না, লঙ্কা চাটা আমি ফার্স্ট টাইম খেলাম, কি দারুণ কিন্তু।
টেস্ট করে।
দেখুন একবার লঙ্কাটা কিন্তু ভাসছে এরমভাবে, সত্যি খুব ভালো। আর তাহলে এইটা, এটা তোমার ভীষণ ভালো চললো, আমার তো ভীষণ ভালো লাগলো, আমি তো এক কথা একদম,
আমাদের এখানে অনেক রকমের চা আছে, চল্লিশ পঞ্চাশ রকমের চা আছে।
তাই না?
হ্যাঁ,
আজকে আমি তোমার লঙ্কা চাটাই আমি করলাম, এরপরে আর কি কি চা আছে বলো তো?
একটু লেমন গ্রাস টি আছে, হ্যাঁ ওখানে সব লেখা আছে, লেমন গ্রাস আছে, লঙ্কা মশ লেবু মশলা টি আছে, দুধ আসাম টি আছে, দুধ মশলা টি আছে, অনেক রকম মানে ফ্লেভার।
হ্যাঁ তোমার ওইখানে লেমন গ্রাস টি, আচ্ছা সে তো হুম, আচ্ছা বাহ,
দার্জিলিং টি, দার্জিলিং তিন টাইপের আছে, হার্বো আছে, জ্যাংপানা আছে, সব রকম টেস্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা বুঝতে পারছেন, মানে এখানে আসলে কিন্তু আপনি চা প্রেমিকরা এখানে চলে আসবেন, যে খাবো না চা খাবো না আর বলতে হবে না, এখানে চলে আসলে নন্দিনী আপনাদের চা খাওয়াবে, তাই তো নন্দিনী?
হ্যাঁ অবশ্যই।
সুতরাং আর কেউ কে বলতে হবে না যে আমি কি চা খাবো না, সেটা কিন্তু বলতে হবে, বলো।
না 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 না, বলতে হবে।
মানে এটা হচ্ছে ভাইরাল কথাটা, একটু আমি এরমভাবে বললাম আর কি।
হুম।
তো এখানে কটা থেকে কটা অবধি এখানে?
এখানে আমাদের খুলতে খুলতে পাঁচটা থেকে, পাঁচটায় খুলতে খুলতে টাইম হয় সাড়ে পাঁচটা, পাঁচটা থেকে রাতের এগারোটা।
আচ্ছা পাঁচটা থেকে এগারোটা অবধি। মানে এখন তো গরম পড়ে গেছে, আড্ডা, আর আমাদের বাঙালিদের তো আড্ডা অন্যরকম একটা লেভেলে চলে যায় না। আর এই গরমের মধ্যে আসবেন, এখানে অনেক কিছুই পাওয়া যায়। আমি নন্দিনীকে আজকে বললাম দেখে, নন্দিনী এখানে চায়ের দেখে, কারণ আমিও খুব চাটা পছন্দ করি। তা আমি সত্যি বলতে কি, আমি অনেক সময় ভাবি যে চা, লঙ্কা চা নাম শুনেছি ঠিকই, ভাবি যে চা খাবো, কিন্তু হয়ে ওঠেনি আর কি। তো এখানে এসে যখন দেখতে পারলাম যে এখানে লঙ্কা চা আছে, আর আমি লোভ সামলাতে পারলাম না। দেখতে পাচ্ছেন লঙ্কা কিন্তু ভাসছে, সত্যি দারুণ। ওকে, চা খাওয়া হয়ে গেল, লঙ্কাটা কিন্তু আমি এই সেই রেখে দিলাম। হুম, লঙ্কাটা তো চিবিয়ে খাওয়া যায় না, তাই না? দেখুন ফুটপাতে আসা চাই। ওকে, দেখুন আস্তে আস্তে লোক বাড়ছে, লোক হচ্ছে, যা হবেই আস্তে আস্তে তো হবেই। তো তাহলে আপনার আসার অপেক্ষায় কিন্তু এরা বসে আছে। হ্যাঁ, আপনারা আসবেন, আড্ডা মারবেন, খাবেন। ফুটপাত নাম দেওয়া হয়েছে কিন্তু ফুটপাত, বুঝতে পারছেন তো?